When fire, you know why, 'cause he man Taandob, ha.
Eid মানেই যেন ঢালিউডের সুপারস্টার শাকিব খানের রাজত্ব, আর সঙ্গে রায়হান রাফি থাকলে তো কথাই নেই। সিনেমার দাপট চলে অন্যরকম। গত বছর তুফান দিয়ে ঢাকাই সিনেমায় ঝড় তুলেছিলেন এই জুটি। এবার ঈদে তারা ফিরছেন নতুন সিনেমা তাণ্ডব নিয়ে। সিনেমাটি ঘিরে শুরু থেকেই দর্শকদের আগ্রহ তুঙ্গে। শাকিব খানকে কেন্দ্র করে তৈরি হওয়া এই সিনেমা নিয়ে চারদিকে শোনা যাচ্ছে নানান গুঞ্জন। বিশেষ করে পর্দায় তার সঙ্গে কে স্ক্রিন শেয়ার করছেন তা নিয়ে চলছে জোর আলোচনা। প্রথমে গুঞ্জন উঠে তাণ্ডবে শাকিব খানের সঙ্গে অভিনয় করছেন আফরান নিশো। পরে শোনা যায় নিশোর বদলে সিনেমায় থাকছেন সিয়াম আহমেদ। এরই মধ্যে খবর রটে নিশোর একটি ক্যামিওর জন্য রাফির উপরে নাখোশ হয়েছেন শাকিব।
কম হয়ে এসেছে প্রলয়ের ভয় যেন ভিত্তিহারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
এসব গুঞ্জনের মাঝে নির্মাতা রায়হান রাফি সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খানের সঙ্গে একটি ছবি পোস্ট করে ভক্তদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন। শনিবার 31শে মে ভারতে তোলা ছবিটি পোস্ট করে তিনি লেখেন, আমরা একসাথে যা করতে পারি একা কখনোই তা সম্ভব নয়। সমালোচকদের উদ্দেশ্যে তিনি আরও লেখেন, চিলে কান নিয়ে গেছে ভাবলে চলবে না, তার আগে কান স্পর্শ করে দেখতে হবে আদৌ চিলে কান নিয়ে গেছে কিনা। গুজব থেকে 100 হাত দূরে থাকুন। সব শেষে রাফি হ্যাশট্যাগ দিয়ে লিখেছেন, ডাবিং শেষ, তাণ্ডব ঝড় আসছে, মেগাস্টার শাকিব খান, পরিচালক রায়হান রাফি। জানা গেছে তাণ্ডবের শুটিং ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে এবং বর্তমানে চলছে সম্পাদনার শেষ ধাপ।
Welcome to the show.
একটি টেলিভিশন চ্যানেলে হামলার ঘটনা ঘিরেই এগিয়ে যাবে সিনেমার গল্প। ছবির কাহিনী রচনা করেছেন পরিচালক নিজেই, আর চিত্রনাট্য যৌথভাবে করেছেন আদনান আদিব খান ও রায়হান রাফি। আসন্ন ঈদে দেশের প্রায় 1.5 শতাধিক সিনেমা হলে মুক্তি পেতে যাচ্ছে তাণ্ডব। এটি হতে যাচ্ছে এবারের ঈদের সবচেয়ে বড় বাজেটের ও তারকাবহুল সিনেমা, যেখানে প্রথমবারের মতো শাকিব খানের সঙ্গে দেখা যাবে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরকে। দেশ বিদেশের আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। Justice television, Dhaka.